যা সে গোপনে ঈর্ষা করে। সময় আবার পরিবর্তনের আগে আপনার কিছু জানা দরকার। আজকের এই মুহূর্তটি সম্পর্কে এমন কিছু আছে যা এটিকে শেষবারের মতো করে তোলে যখন আপনি অজান্তেই ধরা পড়বেন। একটি পরিকল্পনা তৈরি করা হয়েছে এবং এটি যেভাবে লুকিয়েছিল তা তার নরমতা ছিল, বড় আঘাত বা গর্জনে নয়, বরং একটি ধীরগতির পরিকল্পনা। কিছু শান্ত গণনা করা হয়েছিল যা আপনি ফিসফিস অনুভব করার জন্য যথেষ্ট শান্ত না হওয়া পর্যন্ত উপেক্ষা করা হতো। যখন আপনার ফোনটি বিকল হয়ে যায় তখন এটি কোনো ভুল ছিল না। কোনো ইঙ্গিত ছাড়াই যখন আপনার ক্যামেরা চালু হয় তখন এটি কোনো কাকতালীয় ঘটনা ছিল না। যখন একটি কল আসে এবং অন্য দিক থেকে কেউ কথা বলে না তখন এটি কোনো কাকতালীয় ঘটনা ছিল না। এই ছায়াগুলি তাদের কৌশল খেলছিল এবং এখন আলো তাদের প্রকাশ করে দিয়েছে। সাবধান থাকুন। এই ব্যক্তি খুব চালাকি করে আপনার ফোন হ্যাক করেছে এবং কেবল তথ্যই নয়, আপনার পরিচয় নষ্ট করার পরিকল্পনা করছে। আপনি যখন শান্তিতে ঘুমাচ্ছেন এবং ভাবছেন যে আপনার পৃথিবী ঠিক আছে, তখন তারা আপনার সত্য পুনর্লিখনের চেষ্টা করছে। আপনি দুর্বল বলে আপনাকে লক্ষ্য করা হচ্ছে না, বরং আপনি শক্তিশালী, কারণ আপনার এমন কিছু আছে যা কোনো সিস্টেম, কোনো অ্যালগোরিদম, কোনো ম্যানিপুলেশন স্কিম প্রতিলিপি করতে পারে না। আপনার আত্মার একটি ফ্রিকোয়েন্সি আছে যা জাল করা যায় না। দেখুন, সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিরা কখনো তাদের প্রতিভার গর্ব করে না। তুমি শান্ত, ধৈর্যশীল, নম্র, কিন্তু তুমি জানো না যে স্বর্গ তোমার জন্য কত গান গায়। তোমার আলো তাদের এজেন্ডাকে কতটা ব্যাহত করে, যারা তাদের পিছনের পকেটে লুকিয়ে থাকা উদ্দেশ্য নিয়ে হাসে। তুমি তাদের পরিকল্পনা কতটা ব্যাহত করে। তারা এমনভাবে দেখানোর পরিকল্পনা করছে যেন তুমি এমন কিছুতে হ্যাঁ বলেছ যার সাথে তুমি কখনোই একমত হওনি। তারা তোমার নামে বার্তা পাঠানোর পরিকল্পনা করছে যে তোমার আত্মা কখনো কথা বলবে না। তারা তোমার এমন একটি সংস্করণ তৈরি করছে যা তুমি মোটেও নও। এতটাই বিশ্বাসযোগ্য যে তোমার কাছের লোকেরাও প্রশ্ন করতে শুরু করেছে, কিন্তু তবুও তারা জানে না যে কে তোমার সাথে খেলছে। তারা জানে না যে তাদের পরিকল্পনা সফল হওয়ার ঠিক আগে তোমার আত্মা জেগে উঠেছিল। গত রাতে তোমার ঘুম হালকা ছিল কারণ তোমার স্বপ্নগুলি আরও প্রাণবন্ত ছিল, কারণ পর্দাটি টেনে তোলা হচ্ছিল। এটা কল্পনা ছিল না, এটা মানসিক চাপ ছিল না, এটা ঐশ্বরিক অনুপ্রেরণা ছিল যা তোমার চোখকে তোমার হৃদয় খুলতে বলেছিল, যাতে তুমি বুঝতে পারো যে এটি নীরব থাকার সময় নয়। এই বার্তাটি তোমার জন্য। তোমরা যারা প্রশ্ন তুলেছ কেন তোমার প্রবৃত্তি সম্প্রতি এত জোরে চিৎকার করছে, তুমি যারা তোমার বাথরুমের আলো জ্বলতে দেখেছ যখন তুমি সেই নামটি মনে করতে যাচ্ছিলে, তুমি যারা তোমার ফোন তুলেছিলে এবং কিছু একটা দেখার ভার অনুভব করেছিলে, স্ক্রিনে নয় বরং এর পিছনে। শেষ বার্তাটির উত্তর দেওয়ার আগে তোমার আত্মা থেমে যাওয়ার একটি কারণ আছে। তুমি নিজের মুখ খুলেছ, তার একটি কারণ আছে। এটা কোন সাধারণ জিনিস নয়। তুমি সাধারণ নও। যে কেউ এটা করেছে সে চালাক। হ্যাঁ, তারা পরিচিতির মুখোশ পরে নিজেদের ছদ্মবেশ ধারণ করেছে। তারা এমন কেউ হতে পারে যার সাথে তুমি হেসেছিলে, এমন কেউ যার কথা উষ্ণ শোনায়, কিন্তু তাদের উদ্দেশ্য ঠান্ডা এবং ধূর্ত। তারা তোমার ধরনগুলি অধ্যয়ন করেছে তোমাকে ভালোবাসতে নয়, বরং অন্যরা তোমাকে দেখার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে। তারা তোমার আয়নার নিয়ন্ত্রণ চায়। তারা এমন একটি বাস্তবতা তৈরি করছে যা প্রায় অবাস্তব বলে মনে হয়। তারা ডেটা, টাইম স্ট্যাম্প, পুরানো স্ক্রিনশট, ভয়েস নোট নিয়েছে এবং সেগুলিকে এমন একটি স্ক্রিপ্টে বুনেছে যা তোমাকে এমন একটি ফ্রেমে চিত্রিত করে যেখানে তুমি কখনো দাঁড়াওনি। তারা চায় মানুষ তোমার কথা বলার আগেই তোমার সত্যকে সন্দেহ করুক। কিন্তু এটাই রহস্য। তারা জানে না যে দৃশ্যমান এবং অদৃশ্যের উপর নজরদারিকারী ঈশ্বর তোমাকে ইতিমধ্যেই দেখেছেন, যিনি কেবল আপনার জীবনের বাইরের অংশগুলিকেই নয়, বরং গভীরতম স্থানগুলিকেও রক্ষা করেন, যেখানে কোনো পর্দা পৌঁছাতে পারবে না। গল্পটি সফল হবে না, এমনকি যদি পদক্ষেপ নেওয়া হয়, এমনকি যদি তারা নিজেদের ভালোভাবে লুকিয়ে রাখে। তবুও এমন কিছু আছে যার জন্য তারা প্রস্তুত ছিল না, তোমার জাগরণ। তারা পরিকল্পনা করেনি যে ঠিক এই মুহূর্তে তুমি এই বার্তা পাবে। তারা আশা করেনি যে গত সপ্তাহে যখন কেউ দেখছিল না, তখন তুমি তোমার ঘরে প্রার্থনা করবে। তারা তোমার ব্যস্ততাকে অবমূল্যায়ন করেছিল। তারা আশা করেনি যে ঈশ্বর অদ্ভুত লক্ষণ, স্বপ্ন, স্পষ্টতার আকস্মিক মুহূর্তগুলির মাধ্যমে তোমাকে সত্য ফিস করে বলবেন। এবং এখন আলো ছড়িয়ে পড়ছে। এখন পরিস্থিতি পরিবর্তিত হচ্ছে। সতর্ক থাকো, কিন্তু ভয় পেও না। যে ব্যক্তি এটি করেছে সে এমন একটি পথে যাত্রা শুরু করেছে যা সে নিয়ন্ত্রণ করতে পারবে না। যে হাত তোমার পতনের স্ক্রিপ্ট লেখার চেষ্টা করেছিল তারা সত্য বেরিয়ে আসার সাথে সাথেই বিচলিত হবে। তারা দখল হারাবে, কারণ সত্য সবসময় তাদের আঙুল দিয়ে মিথ্যা ধরে রাখার চেষ্টায় পিছলে যায়। যখন তুমি জানতে পারবে যে এই ব্যক্তিকে, তখন তুমি কষ্ট পেতে পারো। তুমি হয়তো ভাবছ কিভাবে কেউ তোমার পিছনে বিভ্রান্তির বীজ বপন করার সময় তোমার দিকে হাসতে পারে। কিন্তু তিক্ততা বাড়তে দিও না। তোমার আত্মাকে পবিত্র রাখো, তোমার হৃদয় নরম রাখো। প্রতিশোধ নেওয়ার দরকার নেই। প্রকাশ ইতিমধ্যেই হয়ে গেছে। শীঘ্রই তুমি এমন কিছু দেখতে পাবে যা তোমাকে হতবাক করে দেবে, এমন একটি বার্তা যা তুমি